পড়ুয়াদের নিয়ে আচমকাই থানায় হাজির বিদ্যালয়ের শিক্ষকরা। পুলিশ আধিকারিক থেকে শুরু থানায় উপস্থিত সকলেই হতচকিত হয়ে পড়ে পড়ুয়াদের দেখে। পরিবেশ বিষয়ক গ্রীষ্মের ছুটির প্রজেক্ট হিসেবে পড়ুয়াদের থানা, পোস্ট অফিস এবং পাঠাগার ঘুরিয়ে দেখালেন শিক্ষকেরা। বিষয়টি পরিষ্কার হতেই স্বস্তির নিঃশ্বাস ফেলে পুলিশ আধিকারিকরা। ধূপগুড়ি মণ্ডলের অন্তর্গত বারোঘড়িয়া বটতলী স্বর্ণময়ী প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের পরিবেশ বিষয়ক গ্রীষ্মের ছুটির প্রজেক্টের জন্য ঘুরিয়ে দেখানো হয় ধূপগুড়ি থানা, পোস্ট অফিস ও মিলনী পাঠাগার। মূলত থানায় গিয়ে কিভাবে কোনো বিষয়ের ওপর অভিযোগ জানানো যায়, পোস্ট অফিসের মাধ্যমে কিভাবে চিঠিপত্র পাঠানো যায়, টাকা জমা করা ও তোলা যায় এবং পাঠাগারে কত রকমের বই পাওয়া যায়, তা পড়ার জন্য বাড়ি নিয়ে যাওয়া যায় সদস্য হলে, এবং প্রতিদিন বিভিন্ন সংবাদপত্র পাঠাগারে থাকে, সেই সংবাদপত্র পড়ে আমরা বিভিন্ন সংবাদ জানতে পারি। এসব এদিন শিক্ষার্থীদেরকে জানানো হলো। শিক্ষার্থীদের সঙ্গে ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক জয় বসাক, শিক্ষক শিক্ষক তন্ময় কাঠাম এবং শাহরুখ আলম। বিদ্যালয়ের প্রধান শিক্ষক জয় বসাক জানান, পঞ্চম শ্রেণীর তেতাল্লিশ জন শিক্ষার্থীর মধ্যে এদিন বত্রিশ জন হাজির হয়েছিল। আবহাওয়া খারাপ থাকার কারণে উপস্থিতির সংখ্যা একটু কম ছিল। আমরা যারা উপস্থিত ছিলাম তাদের নিয়ে থানা, পোস্ট অফিস এবং পাঠাগার ঘুরিয়ে দেখালাম। কোথায় গেলে কিভাবে কি করতে হবে তা হাতে কলমে বোঝানো হয় পড়ুয়াদের। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
আজকে কোথায় কোথায় গেলে?
আমরা থানায় গিয়ে দেখলাম কোথায় দুষ্টু লোকেদের আটকিয়ে রাখে, কোথায় আমাদের অভিযোগ জানানোর জন্য স্যার থাকে। আর পোস্ট অফিসে গিয়ে আমরা দেখলাম কোথায় চিঠিপত্র দেওয়া যায়, কোথায় পয়সা লেনদেন করা যায়। এবং আমরা মিলনী পাঠাগারে গিয়ে বই বই দেখলাম এবং বই পড়লাম এবং খবরের পেপার দেখলাম।
কেমন লাগলো তোমাদের আজকে?
আমাদের খুব ভালো লাগলো।
আচ্ছা, তোমাদের কোন স্কুল থেকে এসেছো?
বারোঘরিয়া বটতলী স্বর্ণময়ী প্রাথমিক বিদ্যালয়।
আজ আমাদের বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদেরকে পরিবেশ বিষয়ক সামার ক্যাম্পের জন্য আনা হলো ধূপগুড়ি থানা, ধূপগুড়ি পোস্ট অফিস এবং মিলনী পাঠাগারে। মূলত থানায় কি সমস্ত কাজকর্ম করা হয় সে সম্পর্কে তাদেরকে অবগত করা এবং পোস্ট অফিসের মাধ্যমে কিভাবে চিঠিপত্র যায়, মানুষ কিভাবে টাকা জমা রাখতে পারে, তুলতে পারে, ক্ষুদ্র সঞ্চয়, হ্যাঁ, এই সম্পর্কে ওদেরকে জানানো হলো। এবং সেই সাথে সাথে মিলনী পাঠাগারে নিয়ে গিয়ে ওদেরকে জানানো হলো যে একটি পাঠাগারের গুরুত্ব মানুষের জীবনে কতটা এবং পাঠাগারে কত রকমের বই পাওয়া যায়, ইচ্ছে করলে পরে কত রকমের বই পড়ে নিজেকে সমৃদ্ধ করা যায় পাঠাগারে শুধুমাত্র একজন মেম্বার হয়ে, সেই সম্পর্কে ওদেরকে অবগত করা হলো। এটা মূলত পরিবেশ বিষয়ক সামার ক্যাম্পের জন্য আনা হয়েছিল। আমি জয় বসাক, প্রধান শিক্ষক, বারোঘরিয়া বটতলী স্বর্ণময়ী প্রাথমিক বিদ্যালয়।